আরো উঁচু আওয়াজে সকলেই কণ্ঠ খুলে মালিককে একবার দিল ভরে মন ভরে ডাক দেন আল্লাহ। ওই আল্লাহকে বেশি বেশি ডাকতে হবে। যে আল্লাহকে যত বেশি ডাকবে আল্লাহ তার ডাকে তত বেশি সাড়া দিবে। সুবহানাল্লাহ। ও আমার বন্ধুগণ, এই কবরের পরে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফুৎকার দিবে, হাশরের ময়দান কায়েম হয়ে যাবে। ওই হাশরের ময়দানের অবস্থাটা কেমন হবে একটু চিন্তা করে, আর কোনো দিক না তাকাইয়া গভীর মনোযোগ দেয় একটু চিন্তা করি, হাশরের ময়দানে আপনার আমার অবস্থাটা কেমন হতে পারে। হাশরের ময়দান এমন এক ময়দান, পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি উদনিয়াতিশ শামসু মিনাল ইবাদ ফাতাসহারুহুমুশ শামসু ফায়াকুনুনা ফিল আরqi বিমিকদারি আ'মালিহিম। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মত, ইযা কানা ইয়াউমাল কিয়ামাহ, যখন কিয়ামতের দিন আসবে, হাশরের দিন আসবে, তখন এই সূর্য আধাত উপরে চলে আসবে। যেই সূর্য লক্ষ কোটি মাইল উপরে থাকার পরেও আমরা তার তাপমাত্রা সহ্য করতে পারি না, সেই সূর্যটা আমার আপনার আধাত উপরে চলে আসবে। আমার ভাইজান, তখন আমার আপনার অবস্থাটা কি হবে? আমার আপনার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, পুরা শরীরগুলো ঘামতে থাকবে। ফাতাসহারুহুমুশ শামস, সূর্যের তাপে পুরা শরীরটা গলে যাবে, গলে গলে মাটিতে পড়তে থাকবে, জমিনে পড়তে থাকবে, আর ঘাম বাড়তে থাকবে। বাড়তে বাড়তে যার আমল যত কম তার ঘাম তত বেশি হয়ে যাবে। কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে মাজা পর্যন্ত, কারো ঘাম হবে গলা পর্যন্ত, কারো ঘাম হবে মুখ বরাবর, সে কথাও বলতে পারবে না। এমন অবস্থা হাসরের ময়দানে হবে। সকল ঘামের ভিতরে থাকবে, আবার উপর দিক থেকে সূর্যের তাপ, সব কান্নায় ভেঙ্গে পড়বে। হাসরের ময়দানের এমন অবস্থা দেখে এই হাশরের ময়দানটা লম্বা হবে। আল্লাহর পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মত, হাশরের ময়দানটা হবে 50,000 বৎসর। এই হাশরের ময়দানে সবাই পেরেশান, কেউ কাউকে চিনবে না, কেউ কারো পরিচয় দিবে না। আল্লাহর কোরআন বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, সেদিন তোমার আপন সন্তান তোমার পরিচয় দিবে না, তোমার মা তোমার পরিচয় দিবে না। মা বলবে, না, দুনিয়াতে তো আমার কোনো বিবাহ শাদী হয় নাই। তোমার আদরের স্বামী তোমার পরিচয় দিবে না, তোমার স্ত্রী তোমার পরিচয় দিবে না। একটা নেকির জন্য দৌড়াইতে থাকবে, কিন্তু না, কেউ তোমাকে কোনো নেকি দিবে না। ও আমার যুবক ভাইরা, গভীর মনোযোগ দিয়া শোনো, হাশরের এমন কঠিন ময়দান, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করবেন, ইউতা বিজাহান্নাম, ইউতা বিজাহান্নামা, জাহান্নামকে হাশরের ময়দানে নিয়ে এসে উপস্থিত করো। ফেরেশতাদেরকে আল্লাহ নির্দেশ দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে হাজার হাজার ফেরেশতা চলে যাবে জাহান্নামকে সাত জমিনের নিচ থেকে নিয়ে আসার জন্য। আমার বাবাজিরা, প্রত্যেকটা ফেরেশতা লাগাম ধরে থাকবে, লাগাম। হাদিসের মধ্যে আছে সাবউনা আলফি জিমামিন, 70,000 লাগাম হবে। এই 70,000 লাগামে প্রত্যেকটা ফেরেশতা, প্রত্যেকটা লাগামে ফেরেশতা ধরে থাকবে, আর প্রত্যেকটা লাগামে 70,000 ফেরেশতা থাকবে। মা কুল্লি সিমামিন সাবউনা আলফু মালাকিন, প্রত্যেকটা লাগামে 70,000 করে ফেরেশতা থাকবে। 70,000 ফেরেশতা একটা করে লাগাম, তাহলে 70,000 লাগামে কতগুলো কোটি ফেরেশতা হয়? এরা সবাই জাহান্নামকে টেনে ধরবে। হাশরের ময়দানে নিয়ে আসার সময় কিন্তু কেউ টেনে ধরে রাখতে পারবে না। জাহান্নাম শুধু লাফাইতে থাকবে, লাফাইতে থাকবে। যেই মাত্র হাশরের ময়দানের একটু পার্শ্বে নিয়ে আসা হবে, গুনাহগারদেরকে জাহান্নাম দেখে আরো জোরে লাফাইতে থাকবে। ও যুবক ভাই, এই হাশরের ময়দানের লাফান দেখে সবাই থরথর করে কাঁপতে থাকবে। মনে হয় যেন জাহান্নামবাসীকে এখনোই খেয়ে ফেলবে, হাশরের বাসীকে এখনোই মনে হয় জাহান্নাম গিলে ফেলবে। এমন কঠিন অবস্থা হবে হাশরের ময়দানে, জাহান্নামকে টেনে ধরে রাখতে পারবে না। আল্লাহর পয়গম্বর সহ সকল পয়গম্বর এবং বড় বড় যারা সাহাবায়ে কেরাম আছে, নবী আছে, ফেরেশতা আছে, সবাই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। সবাই উপর হয়ে শুয়ে পড়বে, কেউ মাথা জাগাইতে সাহস পাবে না। সবাই শুধু নিজের জান বাঁচানোর চেষ্টা করবে, কেউ কোনো কথা বলবে না। হাসরের পুরা ময়দানটা থরথর করে কাঁপবে। এদিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই অবস্থা দেখে আরশের নিচে সেজদায় পড়ে যাবে। আল্লাহু আকবার। আরশের নিচে সেজদায় পড়ে যাবে, যা মালিককে ডাক দা বলবে, ওগো মালিক, ও আমার মালিক, আপনি তাড়াতাড়ি জাহান্নামকে ফিরান, না হয় আমাদের সবাইকে খেয়ে ফেলবে। এইরকম যখন কান্না করতে থাকবে, তখন আল্লাহ পাক আমার পয়গম্বরকে ডাক দেয়া বলবে, ওগো বন্ধু, দুনিয়াতে আপনি অনেক কেঁদেছেন, আর কাঁদতে দিব না। সুবহানাল্লাহ। ও আমার হাবিব, এই যে আপনাকে এক ফোঁটা পানি দিলাম, এই পানি দিয়ে আপনি জাহান্নামের ভিতরে নিক্ষেপ করেন। মারহাবা। জাহান্নামের ভিতরে পানির ফোঁটা পড়ার সাথে সাথে জাহান্নামগুলো লাফাইতে লাফাইতে অনেক দূরে সরে যাবে। নারায়ে তাকবীর।